ভাইজান, মোটামুটি ওই মাহফিলের দাওয়াত তো সবাইকে দেওয়া হলো, খালি আমাদের গ্রামের ওই ফারুক ভাইওক দেওয়া হয় নাই। ফারুক ভাই যে নতুন হাজি, নতুন হাজি, সুদখোর।
এবার হজ করে এলো।
হ্যাঁ হ্যাঁ, ওই খালি ফারুক ভাইয়ের চিঠিটা বাকি আছে। তা চলেন ওই যা দিয়ে আসি।
তাড়াতাড়ি মসজিদের কামটা শেষ করে বললে।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছে?
কি খবর বাউ?
আরে না, তোমার উপর কেন দরকার।
বস, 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 বস। কি দরকার বাউ?
চাচা, মোক টাকা নাগিলে 2-3 হাজার। জমিত কামলা লাগে দিছু, টাকা পয়সা নাই। 2-3 হাজার টাকা মোক ধার দেন তো।
তুই তো টাকা ধার বিলি আলু বাউ, মুই তো টাকা ধার দেও না, আমি টাকার ব্যবসা করো।
কেঙ্কা?
হ্যাঁ?
কেঙ্কা?
তুই বুঝিস না?
না।
টাকা তোক এলা দিম। এইটে ধান কাটার পর মোক দিবে নাগবে ডবল।
ধান কাটার পর ডবল?
ডবল। যদি পারিস তাহলে তোক দিবে পারো।
ও, নিবারে তো লাগবে চাচা, এখন মোর জমিত কামলা লাগাইছু, টাকা পয়সার সমস্যা।
মুই কিন্তু পাছে পাছে ঘুরবার পাবা না বাউ, তোক দিয়ে যাবা নাগবে, যেঙ্গা আলু, সেঙ্গে টাকা দিয়ে ধরি আসি মোক দিয়ে যাবা নাগবে।
হ্যাঁ।
মুই কিন্তু তোর বাড়ি যাবার পাবা না।
মুই দিয়ে যাম, সমস্যা নেই, দিয়ে যাম।
দিয়ে যাবু?
হ্যাঁ, সমস্যা নেই, দিয়ে যাম।
কথা ঠিক তো?
একদম ঠিক কথা।
মোক কিন্তু পাছে পাছে ঘুরবার নাগে না যদি।
না, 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 লাগবে না।
ধর, এটা 2000 টাকা আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ধান কাটা হইলে মুই আচ্ছা, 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 ঠিক আছে।
দিয়ে যাবো, দিয়ে। মোক যদি বিলি যাবা নাগে না। কাকো কইস না ফির।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
নয়া হজ করি আইছু তো, মানুষ কইস না কাকো।
আচ্ছা, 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 ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে হুজুর আইছেন, আমাক বললে তো আমি যাইতাম, হ্যাঁ?
না, ভাইজান ভালো আছেন?
ভাইজান মানে জানেন না, হজ করে আসছি আমি। হাজী সাহেব বলেন, হাজী সাহেব।
ও হ্যাঁ, হ্যাঁ, হাজী সাহেব ভালো আছেন?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি, আচ্ছা, ভালো আছি।
হ্যাঁ, আপনার সাথে একটু কথা বলতে আসছিলাম।
হ্যাঁ, বসেন, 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 হুজুর মানুষ, বসেন, বসে কথা বলি।
ওই
এটা বসিবার তো
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই।
হাজী সাহেব।
জি, বলেন।
আপনি তো জানেন, আপনি তো অনেকদিন থেকে আমাদের এই যে মসজিদে নামাজ পড়তে যান না, আমাদের এই মসজিদের কাজ ধরছি, তা ওই ছাদ ঢালাইটা বাকি আছে, হ্যাঁ। তা আমরা এই যে সামনে সিজন আসতেছে না, নভেম্বর ডিসেম্বর, তো এই মাহফিল করব, হ্যাঁ, তো এই মাহফিলে দাওয়াত দেওয়ার জন্য আপনাকে আসছি। ভিতরে চিঠি আছে।
হাবড়া চণ্ডীপুর জামে মসজিদ উন্নয়ন কল্পে। ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এখানে সভাপতি, প্রধান অতিথি, কি পোস্টার ছাপাইছেন মৌলানা সাহেব? এখানে সভাপতি তো আমার নাম নাই, প্রধান অতিথিতে নাম নাই, এখানে অত্র এলাকায় একমাত্র আমি হাজি, কোনো হাজি নেই। আপনার কার নাম দিছেন?
জি না হাজী সাহেব, আমরা তো মানে বুঝি নাই যে আপনি আমাদের এই যে মানে এই মাহফিলে থাকবেন, এর আগে তো কখনো থাকেন নাই, তো সেই জন্য মানে বরাবর যাদেরকে নেওয়া হয়।
আপনারা জানেন না এবার হজ করে আসছি আমি, আপনাদের কত টাকা পয়সা লাগে আমি দিতাম। আমাকে এখানে আমার তো এখানে নামে নেই, কি জন্য আসছেন দাওয়াত দিতে? যান আপনারা যান, আবার নতুন করে পোস্টার ছাপান, ছাপে নিয়ে আসবেন, কত টাকা লাগে আমি দেবো। হয় সভাপতি নয় প্রধান অতিথি আমার নাম দেবেন।
জি জি।
কত টাকা লাগে মসজিদের ছাদ ঢালে আমি সব টাকা আমি দেবো। যান, কোনো টাকার চিন্তা নেই, টাকা সব আমি দেবো। যান, নতুন করে ছাপে নিয়ে আসেন।
বাবাজি এবারকার মনে
দাওয়াত
না না না, এগুলো এগুলো হবে না, হবে না। আপনার জানেন না অত্র এলাকায় একমাত্র আমি ছাড়া কেউ হাজি আছে?
না না না
সবাইকে চিঠি বিলে শেষ করে দিছি বাবাজি।
তাহলে না, নতুন করে ছাপে আনেন, বলেন ওটা বাতিল হয়ে গেছে। আমি না হলে যান আপনারা, যান আপনারা যেভাবে পারেন সেভাবে করেন, যান। হুজুরেরা
হাজী সাহেব মন খারাপ করেন না, কমপক্ষে এইবারের মতো এইটা করি, আগামীবার থেকে আপনাকে প্রধান অতিথি করব।
না না না, হবে না, হবে না, যান, হবে না, হবে না, যান আপনারা যান। এই জন্য হুজুরের ঘরে দেখবে পারো না আমি। হ্যাঁ, হুজুরেরা মান সম্মান দিবে জানে না। যান যান যান, মান সম্মান কিছু না না, যান।
কমপক্ষে এইবারের জন্য।
এই হুজুরের ঘরে আমি তো এই জন্য দেখতে পারি না, যান।
আয় আয়।
আসলে হুজুর মানে
আরে সুদের ব্যবসা করে বোঝেন না,
আসলে এখন কিভাবে ওনার মুখের উপরে বলি যে উনি তো সুদখোর মানুষ, হ্যাঁ, ওনাকে যদি আমরা এই যে মসজিদের মাহফিলের সভাপতি, সেক্রেটারি বা এই যে প্রধান অতিথি করি, তাহলে মানুষ আমাদেরকে কি করবে?
সেটাই সেটাই মা,
আপনি তো জানেন যে সুদখোরের বাড়িতে মনে করেন যে যাওয়াও হারাম, খাওয়াও হারাম, সেগুলোই হারাম।
সেটাই তো আমি কইছি, আমি কইলাম আপনাকে যে মানে ওটা যাওয়ার দরকার নেই।
হোক, এবারের মতন ভুল হয়ে গেছে।
ঠিক আছে।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে দেশ প্রবাসী যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে আমাদের গ্রুপের পক্ষ থেকে ধন্যবাদ। আসলে এটা কাউকে ব্যঙ্গ করার জন্য নয়, এরকম ঘটনাগুলো আমাদের মোটামুটি এই সমাজে ঘটে। তো আসুন এরকম ঘটনাগুলো থেকে বিরত থাকি, আমাদের সমাজকে কুলসিত না করে একটু ভালো কাজের দিকে অগ্রসর হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুদ মুক্ত দেশ চাই।